আমাকে ছাড়া যে ষোলোটি বছর অপেক্ষা করেছে, এর কি কোনো কিছু ক্ষতি তারা দিতে পারবে? সরকার আমাকে কি ক্ষতিপূরণ দেবে বলে? কোনো ক্ষতিপূরণ আমার ক্ষতিপূরণ নয়। তারপরেও যেহেতু সমাজে বাঁচা লাগবে, তো আপনাদের মাধ্যমে সে আমার দেশ ও জাতিকে জানাতে চাই, যেহেতু এর আগে ঢাকা মেল নামে একটি মেল আমার কাছে এসেছিলেন, তারা আমার এই বিষয় নিয়ে একটি অপপ্রচার চালিয়েছেন, যেটাকে আমি কোনো ইন্টারভিউ দিইনি, কিন্তু তারা প্রচার করেছেন। আপনার কাছে আমার এটি অনুরোধ যে অবশ্যই আপনি এই বিষয়টি সবার কাছে তুলে ধরবেন, যেন ভুল দিয়ে ভেঙে যায়। আমি এখন বলি আপনাকে সে ঘটনাটা কি। আমার ওয়াইফ ছিলেন, তিনি দীর্ঘ, আমি বিডিআর মোহাম্মদ হাসিনুর রহমান বাংলাদেশ রাইফেলসে দুই হাজার দুই সালের জুন মাসে জয়েন করি। এরপরে আমাদের ইউনিট রাজশাহী হয়ে বলিপাড়া চলে যায়। সেখান থেকে দুই হাজার নয় সালের জানুয়ারি মাসে আমি ঢাকায় টাট্টুসু অনুষ্ঠান করার জন্য আসি। সেই টাট্টুসু অনুষ্ঠান করা শেষে আমি পঁচিশ ছাব্বিশ তারিখের পঁচিশ তারিখের রাত্রে অনুষ্ঠান শেষ করে ছাব্বিশ তারিখে আমার নিজ ইউনিটে ফেরত চলে যাওয়ার কথা। কিন্তু দুর্গা দুর্গা দুর্ভাগ্যবশত একটি অঘটন সেখানে ঘটে যায়, যে ঘটনার কোনো কুলকিনারা আমরা এখন বন্ধ করতে পারিনি। কে বা কাহারা কোন সময় কিভাবে পরিকল্পনা করে ঘটনা করেছে। আমি দীর্ঘ ষোলো বছর জেল খেটেছি ঠিকই, কিন্তু আমি এখনো বলতে পারি না যে আমি দীর্ঘ ষোলো বছর কি কারণে জেল খাটলাম, কোন অপরাধে, কেন। আমি শুধু এটুকুই জানি যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন। আমার যে আল্লাহ, আপনি যেহেতু আপনার যে কোরআন এবং আপনার কোরআনকে রিসার্চ করেছে, বিজ্ঞান যত দূরে এগিয়ে গিয়ে এত ভিডিও মোবাইল এত সবকিছু বের করেছে, তাহলে অবশ্যই আপনার কাছে আরো বড় ভিডিও মোবাইল আছে। আপনার কাছে আমার প্রশ্ন যে এই ঘটনাটা কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হয়েছে, আমার জীবন থেকে কেন ষোলো বছর গেল, সেদিন কিয়ামতের মাঠে আপনার কাছে দাবি এই জিনিসটা আমাকে দেখাবেন পুঙ্খানুপুঙ্খভাবে যে কোথা থেকে কি হয়েছে না হয়েছে। এই এই ঘটনায় আমি যদি আমার দেশ ও জাতিকে বলি যে আমি কিছু করিনি, তাও আমাকে বেশি অবিশ্বাস ভাববে। যদি বলছি কিছু করছি, তাও আমাকে অবিশ্বাস ভাববে। আসলে যেহেতু আমি কোনো কিছুই জানি না, দেশ ও জাতির কাছে আমার প্রত্যাশা, যেহেতু আপনাদের দোয়ার কারণে, আপনাদের দোয়া, আমরা এমন কোনো বান্দা বান্দা নয় আল্লাহর যে হ্যাঁ আমাদের কোনো নেকির কারণে আজ আমরা বের হয়ে আসতে পারছি। দেশ ও জাতি আমাদেরকে ভালোবাসে, তাদের ভালোবাসার কারণে যেহেতু আমরা দেশ ও জাতির নিরাপত্তা দেওয়ার জন্য চাকরিতে যোগদান করেছিলাম, আমরা সীমান্তের অতন্ত্র প্রহরীর দায়িত্বে নিয়োজিত থাকি, আমরা সারা রাত জেগে থাকি, কিন্তু এদেশে আঠারো কোটি মানুষ নিশ্চিতে ঘুমায়। সেই চাকরি একটা দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু কি কারণে অত হয়তো হয়তো আমার নসিবে চাকরি নাই। আমি এখনও এই চাকরিতে পুনরায় যেতে চাই, দেশ ও জাতির সেবা করতে চাই। তো দেশ ও জাতির কাছে আমার প্রশ্ন, এই সরকারকে আপনারা বলুন যে এদের জীবন থেকে যে ষোলোটি বছর চলে গেছে তা কোনো ক্রমেই ফেরত দিতে পারবেন না, কিন্তু তাদেরকে আরেকবার সুযোগ দেওয়া হোক দেশ ও জাতির কল্যাণার্থে কিছু কাজ করার জন্য। আরেকটি কথা আমি আপনার মাধ্যমে জানাতে চাই, কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া আমার সাক্ষাৎকার নিতে এসে ব্যক্তিগত কিছু স্পর্শকাতর বিষয়ে আঘাত করে, যেটা আমার কাছে অত্যন্ত অসহনীয়, আমার পারিবারিক বিষয়ে, যেটি আমি কখনো বলতে চাই না, সে কথা তারা স্মরণ করিয়ে দেয়। আমি এখন আপনার মাধ্যমে সে আমার দেশ ও জাতিকে জানাতে চাই, যেহেতু এর আগে ঢাকা মেল নামে একটি মেল আমার কাছে এসেছিলেন, তারা আমার এই বিষয় নিয়ে একটি অপপ্রচার চালিয়েছেন, যেটাকে আমি কোনো ইন্টারভিউ দিইনি, কিন্তু তারা প্রচার করেছেন। আপনার কাছে আমার এটি অনুরোধ যে অবশ্যই আপনি এই বিষয়টি সবার কাছে তুলে ধরবেন, যেন ভুলটি ভেঙে যায়। আমি এখন বলি আপনাকে সে ঘটনাটা কি। আমার ওয়াইফ ছিলেন, তিনি দীর্ঘ দশটি বছর আমার জন্য অপেক্ষা করেছিলেন। অপেক্ষা করার পর দুই হাজার আঠারো সালে সে অন্য এক জায়গায় বিয়ে হয়ে যায়। সেও একজন মানুষ, সে যেদিন চলে যায় আমি খবরটি শোনার সাথে সাথে তার জন্য আমি দু রাকাত নফল নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে ভালো রাখে। কিন্তু সেদিন ঢাকা মেল এসে একটি পোস্টে তার লিখেছেন যে তার স্ত্রীও তাকে ছেড়ে চলে যায়, এটি তার জন্য একটা অপবাদ। সে যেহেতু সমাজের মানুষ, তাকে সমাজে বাঁচতে হবে। সে একজন মানুষ, আমি একজন মানুষ, আমি জানি যে সে জিনিসটা তাকে কতটুকু আঘাত করতেছে। তো আপনার মাধ্যমে আপনার আপনার কাছে আমার এতটুকু রিকোয়েস্ট, আপনি এই জিনিসটা অবশ্যই প্রচার করবেন, যার যাতে সে তার সেই ভুলটি ভেঙে যায়। আমি আপনার মাধ্যমে আবারও জানাচ্ছি, তার জন্য আমি দোয়া করি আল্লাহ পাক তাকে সার্বক্ষণিক সবসময় ভালো রাখুক।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের কাছে আপনাদের দাবি দাওয়া কি?
আমি সরকারের কাছে কোনো দাবি আমি করব না, দেশ ও জাতি করবে এটা। আমি যদি আমি সরকারের কাছে কোনো ভিক্ষাও চাবো না, কোনো অনুদানও চাবো না। আমার যেটা প্রাপ্য, আমি যদি আমি যদি দেশের জন্য কাজ করতে যাই, যদি যেই থাকি, যদি আমি দেশে আমি কোনো ফেসিস্ট সরকারের কবলে পড়েই থাকি, আমি যদি নির্বাদ হয়ে থাকি, এই সরকার যেন আমার প্রাপ্য যেটা সেটা যেন বুঝিয়ে দেয়, বুঝিয়ে দিয়ে এই যে বর্তমান যে সমাজ ব্যবস্থা, এদের সাথে আমি তাল মিলিয়ে যেন চলতে পারি, আমি যেন সমাজে বউ কুচা করে চলতে পারি, আমাকে যেন অবহেলিত না হতে হয়। কারণ আমার জীবন থেকে যে ষোলো বছর চলে গেছে, তার ক্ষতিপূরণ কোনো কিছু দিয়েই এই সরকার কেন কেউ আমাকে কোনোদিন পূরণ করে দিতে পারবে না। আমার বাবা মা আমাকে ছাড়া যে ষোলোটি বছর অপেক্ষা করেছে, এর কি কোনো কিছু ক্ষতি তারা দিতে পারবে? সরকার আমাকে কি ক্ষতিপূরণ দেবে বলে? কোনো ক্ষতিপূরণ আমার ক্ষতিপূরণ নয়। তারপরেও যেহেতু সমাজে বাঁচা লাগবে, তো আপনাদের মাধ্যমে প্রশ্ন যে অবশ্যই যেন আমাদের যেটা ন্যায্য পাওনা সেটি যেন সরকার বুঝিয়ে দেয়। ধন্যবাদ।